আমার প্রশ্ন উত্তর দেন, এটা লেখছে কিতা? জহির, ক্যামেরাটা একটু ক্লিয়ার হোক। হ্যাঁ? না, এটা মিস্টেক হয়েছে, আপনি এটা লেখছে কি? আপনি পড়েন, বায়োডিন 1% দিছেন কি? এটা আপনি পড়েন। দিছেন কি এটা? আপনি ওষুধটা দিছেন কি? ক্লিনজার 10। তাহলে এটার সাথে এটা কোনো সম্পর্ক আছে? তাহলে সম্পর্ক নাই, এই ওষুধটা দিলেন কেন? আপনি তো ডাক্তার না। আপনি বদলায় যদিও দেন, আইনে বিধান আছে কি? যদি বদলায়ও দেন, আপনি যে ওষুধ নিবে তাকে জিজ্ঞেস করবেন, জিজ্ঞেস না করে এই ওষুধটা দিলেন কেন আপনি? এরপরে এটা রিলেটেড তো, এটা ওষুধই না, এটা রিলেটেড, এটা ওষুধ। তাহলে এটা কেন দিলেন? এটা যে গড়গড়া করছে, আমার রুগী অসুস্থ হয়েছে, এখন জরিমানা দেন।
আপনার বাড়ি কোন জায়গা ভাই? আলীনগর। আপনি কতদিন ধরে এই ফার্মেসি চালান? আগে কোথায় করছেন? এর আগে নতুন খুলেছেন, এর আগে কোথায় করছেন? এখন নতুন, এটা আমাদের মানুষ মেরে দিয়েছে।
এখন যে আপনি কাজটা করলেন, কোন বিধানে আপনি করলেন কাজটা? এই যে এইভাবে যদি মানে অসচেতন অশিক্ষিত মানুষ হয়, এই ওষুধটা
ড্রাগ লাইসেন্স টাইসেন্স আছে নি, জিজ্ঞাসা করতো।
আপনি এটা
না পারেন, বা আমার কাছে নাই।
এই ওষুধ নিয়ে যদি, এই ওষুধ নিয়ে তো সাধারণ মানুষ নিয়ে খাইবো।
আপনি যদি না বুঝেন ভাই, আমার কাছে নাই, লেখা যদি না বুঝেন ভাই, আমার কাছে নাই।
ফার্মেসি চালায় কেডা? আপনি?
ফার্মেসি চালা।
আপনি দিচ্ছেন স্যার ফার্মেসি?
আপনি তো দেখা যায় ধার্মিক মানুষ, এই কাজটা কেমনে করলেন আপনি? এক রুগী বয়স দেখছেন কত? 70 প্লাস, মানে এটা কম লেখছে বয়স। রুগীর বয়স হলো 80, ধরুন 70 প্লাস রুগীটা আপনি বায়োডিন 10%-এর জায়গা আপনি কিভাবে এটা আপনি ওই দিলেন, ওয়ানের পরিবর্তে ওই দিলেন, এবার এটাও রিলেটেড তো না।
নরম মানুষ।
যেমন এটার সাথে কোনো সম্পর্ক এটা খাইলে তো মারা যাইতে পারে।
কোনো সম্পর্ক নাই, ওষুধটা দিলেন কেন
আমরা সব কিছু লাইসেন্স আছে, সব কিছু আছে।
লাইসেন্স তো পরে আপনি এই ধরনের অপরাধের জন্য কি হইতে পারে জানেন? হ্যাঁ? এখন আপনাদের সামনে যে বিষয়টা আমি তুলে ধরতে চাই, দেখেন, একজন ডাক্তার লেখছে বায়োডিন 1%, যেটা মুখ দিয়ে কুলি করে, আর উনি ওষুধ দিছে কাটা ছিঁড়া অথবা ফুরা হইলে যে ধরনের ইনফেকশন হয় এই ওষুধটা দেয়। এটার সাথে এটার কোনো সম্পর্ক নাই। রুগীর ওষুধ দেওয়ার সাথে সাথেই এই রুগী অসুস্থ হয়ে গেছে। এই দোকানের নাম কি? হ্যাঁ? নাম কই?
ফার্মেসির নাম কই?
নাম তো নাই। নাম
আমার রুগী মারি লাইছে, দিছে একটা, করছে আরেকটা। শুনুন।
মানে আপনারা যারা, আমি সচেতন হওয়ার কারণে এই ওষুধটা থেকে আজকে আমার রুগীটা বেঁচে গেছে। আপনারা যারা ফার্মেসি থেকে ওষুধ নেবেন, এই ধরনের হাতুড়ে ভাঙ্গা এই ফার্মেসিওয়ালার কাছ থেকে কোনোদিন ওষুধ নেবেন না। এরা ভুয়া বুঝাইয়া, উল্টাপাল্টা বুঝাইয়া আপনাকে ভুল ওষুধ দিতে পারে। সেই ওষুধটা আপনি সেবন করবেন না, করলে আপনার পরিবারে আত্মীয় স্বজন মারাও যেতে পারে।
আপনাকে তো দেখাইছে এটা।
আপনি কি সাথে এটা আনছিল নি? তো হ্যাঁ যদি না বুঝে, আপনি বুঝেন তো?
এ তো বুঝে না, এ তো বুঝে না, আপনি বুঝেননি।
হ্যাঁ বুঝে না, হ্যাঁ মূর্খ। মানলাম সব কিছু মূর্খ। আপনি বুঝেন, আপনার কাছে এটা আনা মানে কি?
আপনি ওষুধ দিচ্ছেন, আপনি বুঝেন না, আপনি না বুঝে ওষুধ দিলাইছেন।
আপনার কাছে এটা আনা মানে কি? একজন ডাক্তার, এমবিবিএস ডাক্তার, আপনার কাছে এটা আনা মানে কি?
ইতিমধ্যে মাধবপুরে এর আগেও ফার্মেসির অবহেলায় এক দুজন রুগী মারা গেছে আমরা শুনছি। এইভাবে ফার্মেসিওয়ালা যদি অসচেতন ভাবে রুগীরা মাইরা ফেলে, তো আপনার বিশ্বাসের জায়গাটা কোথায় থাকে? আমি মাননীয় এমপি, মাধবপুর উপজেলা প্রশাসন, মাধবপুর সদর হাসপাতাল, ডাক্তার সহ সকল কলা কৌশলী সহ যারা আছে তাদেরকে বলবো, যত্রতত্র এইভাবে ফার্মেসি গড়ে উঠছে, যে ফার্মেসিগুলোতে নাম নাই, যে কোনো সময় তারা ফালায় যেতে পারে, যার কারণে আপনার পরিবার পরিজনে অনেক মানুষই মারা যেতে পারে। আজকে বড় বিপদ থেকে আল্লাহ আমাকে বাঁচাইছে, কিন্তু কালকে যে আপনার পরিবারে হবে না সেটার গ্যারান্টি কে দিবে? এই জন্য আমি বলি মাধবপুর পৌরসভা এবং মাধবপুর উপজেলা যারা আছেন, এমপি সংশ্লিষ্ট যারা আছেন, সবাইকে অনুরোধ করে বলছি, আপনারা সবাই বিশেষ করে ফার্মেসিওয়ালাদের ব্যাপারে এই একটা সতর্ক অবস্থান নেবেন, না নিলে আমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব অনেকে মারা যেতে পারে। এই ধরনের ভুল যাতে না হয়। আর ওনাকে আমরা ছবি তুলে একটা ছবিও নিতে হবে, হ্যাঁ? আমরা আপনি তো সাথে সাথে শেষ আপনারা এই পর্যন্ত কবার ফোন দেওয়া হয়েছে, কবার ফোন দেওয়া হয়েছে? আপনার কাছে বায়োডিন 1% আছে, তাহলে এই ওষুধটা কেন দিলেন? এখানে চুরি করার জন্য বসলেন। আচ্ছা, আপনার এটাতে কত লাভ হয়েছে? আচ্ছা, কত লাভ হয়েছে? লাভ করেন নাই আপনি, লাভ ছাড়া এখানে ব্যবসা করতে বসতেন না?
লাভ না করলে আপনার কিছু
পুরান ওষুধ, মেয়াদ নাই, তাই মেয়াদ তাহার পরে লাভ করলেন না কেন?
আপনি আবার বলেন লাভ লাভ কি সারা বছর এটা
মেয়াদ নাই ওষুধের, তাইলে না আপনি লাভ ছাড়া বেচতেন। এই যে ওষুধটা আপনি লাভ ছাড়া দিলেন কেন? আবার আবার দিলেন আমার রুগী মারার জন্য। হ্যাঁ, বায়োডিন ওয়ানের জায়গাতে আপনি কেন এটা দিলেন? কোন যুক্তিকতায় দিলেন? আপনার কোনো ক্ষতি করছি? তাহলে আপনি কেন আমার এই ক্ষতি করলেন?
ভুল হয়ে গেছে।
হ্যাঁ, ভুলে এই ধরনের ভুল আপনার মায়ের ক্ষেত্রে করবেন?
আর একটা মরার জীবন নিয়ে খেলতেছেন, ভুলে গেছে গা।
এই 70 বছর মহিলা যে অসুস্থ, এখন আসেন।
আচ্ছা, আপনি যে এখানে যে ইয়া করছেন, আপনি যে এখানে ফার্মেসি দিচ্ছেন, আপনার কি লাইসেন্স টাইসেন্স সবকিছু আছে?
ওই যে ফার্মেসি আছে।
হ্যাঁ, তার লাইসেন্স সবকিছু আছে, কনফার্ম আছে যে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা।
আচ্ছা থাক, এখন বিদ্যুৎ যত দেখা গেছে এটা যাতে মানুষের সচেতন হয় এটা কয়ে দিয়ে শেষ করলাম।
অনুরোধ করবো আপনাদের কাছে, প্রেসক্রিপশন ছাড়া ওষুধ নেবেন না। আবার ওষুধ নিলে যত্রতত্র দোকান থেকে ওষুধ নেবেন না। ওষুধ নিলে প্রেসক্রিপশনের সাথে ওষুধ মিল আছে কিনা এটা একটু দেখে মা বাবাকে খাওয়াবেন, কারণ বৃদ্ধ মা বাবা কিন্তু জানে না ওষুধ কি খাওয়াইছেন। এই জন্য সতর্কর সাথে ওষুধ খাওয়াবেন। আর এই ধরনের ফার্মেসিকে বয়কট করবেন। এই লোকটাকে চিনে রাখেন, সে যেখানেই ফার্মেসি দেয় তাকে বয়কট করার চেষ্টা করবেন।
সমাপ্ত।